হ্যাঁ, আজকে যে বিষয়টা নিয়ে যেমন একটু কথা বললাম ভাই, আমার এই যে সামনে যে বড় ভাই, আপনার নামটা জানি কি?
আমার নাম মোহাম্মদ হারুন রশিদ,
মোহাম্মদ হারুন রশিদ ভাই আমার সাথে দেখা করতে আসছে টাঙ্গাইল কোন জায়গা থেকে জানি?
টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুর থেকে। আমারে আপনি চিনলেন কিভাবে?
আমি আপনার চিনছি, আমি ইউটিউবে দেখে আপনার দেখে পরে আপনার ঠিকানা মতো
আমার ভিডিও দেখে তারপরে সেখান থেকে নাম্বার নিয়ে আপনি কল করে আমার কাছে আসতেন।
কল করে আসছি।
এটা কিন্তু মানিকগঞ্জ, তাই না?
জি
যাক, ভালোবাসার টানে টাঙ্গাইল থেকে আসছেন মানিকগঞ্জে।
জি,
যাক, ইনশাল্লাহ ভালো লাগলো। ভিডিও দেখেন তো মোটামুটি?
হ্যাঁ ইনশাল্লাহ দেখি।
দেখেন না? কেমন লাগে ভিডিও?
ভালো ভালো লাগে।
ভালো লাগে? তাই না? তা বাচ্চা কাচ্চা কয়জন আপনার? ছেলে মেয়ে?
আমার মেয়ে নাই, দুই ছেলে।
দুই ছেলে। নাম কি রাখছেন?
মা নাম হলো, একটা নাম হলো মুন্না, আর একটা নাম হলো আপনার এই হাসান।
হাসান। তাহলে আপনি এখন তো ওখানে তো কি কাজ করেন?
আমি ওই জায়গায় টেলারিং এর কাজ করি, আমি নিজেই।
টেলারিং এর কাজ করেন।
জি স্যার,
যাক, ভালো লাগলো। আসলে আমার এখানে আসছেন অনেক, আমার কাছে এমনিতে অনেক ভালো লাগছে। আর দুপুর টাইম যা পারছি একটু কে খাওয়াইলাম, বাসা হইলো আর একটু ভালো কিছু খাওয়াইতে পারতাম, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
এই হলো অবস্থা। তো ওখানে টেলারিং এর কাজ করেন, তাই না?
জি স্যার,
ওখানে কি প্রোডাকশনে করেন না আপনি?
আমি নিজেই করি, প্রোডাকশন করি না, আমি নিজেই করি
আপনার নিজেরই দোকান? ও, নিজের দোকান হলে তো আরো নিজের ব্যবসায় আছে, তো তার ভালো কিছু নাই আছে।
দোকান।
ভাইয়ের জন্য শুভকামনা এবং ভালো থাকবেন সবসময়, আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি।
ইনশাল্লাহ।
আর একটা বিষয়, দেখার পরে মানুষ দেখে যে বিশ্বাস করে, এর চেয়ে তার কিছু নাই।
জি
যে আমার সাথে কথা বলে নাই, আমারে দেখছে, দেখার পর সে আমার মন থেকে ভালোবাসে এবং কি আমার সাথে আসে, দেখা করে যায়, এর চেয়ে তার কি মানুষের চাওয়া পাওয়া আছে, আছে না?
জি জি স্যার,
তারপর আপনি যে উদ্দেশ্যে আসছেন, আমি আপনার উদ্দেশ্য অবশ্যই আমার সাথে আপনি যোগাযোগ রাখেন, আমি সেটা বললাম না, আপনি যোগাযোগ রাখেন। আমার যেহেতু আপনার নাম্বার আমি সেভ করে রাখবো নি, যেহেতু যোগাযোগ করলে কি হয় যে আপনার সমস্যাটা আমি যাতে যদি কোরআনে পারি আপনি একটা জব যেভাবে হোক আমি জোগাড় করে দেবো নাকি?
জি স্যার, জি স্যার, ইনশাল্লাহ খুশি।
খুশি আছেন তো আপনি? তাই তাহলে এইখানে আমাদের এলাকার নাম জানেন এটা?
এইটা হলো
নয়াডিং।
নয়াডিঙ্গি।
আপনি আসছেন কিভাবে টাঙ্গাইল থেকে?
আমি টাঙ্গাইল থেকে ইয়ে আসছি আপনার ওই না পাকুটিয়া, পাকুটিয়া আসছি, ওখান থেকে আপনার
পাকুটে, পাকুটে, হ্যাঁ, সাটুরিয়া, সাটুরিয়া।
সাটুরিয়া আইছি, সেখান থেকে আমি এই নয়াডিঙ্গি আসছি।
হ্যাঁ, এখানে আপনি তো সরাসরি এসে বসেন একবার আমার এর সামনে একবার সরাসরি।
হ্যাঁ
দেখ, ভালো লাগলো। আর এমনি তো আপনার সাথে পরিচয় হলো, এমনকি আসবেন ফোন টোন দিয়ে একটু যোগাযোগ রাখবেন, হ্যাঁ?
জি স্যার,
তাহলে হয়তো আরো ভালো থাকবে না ইনশাল্লাহ। আসেন, এখানে এসে পরিবেশ কেমন লাগলো আপনার?
ভালো লাগছে।
ভালো লাগছে না?
জি স্যার,
যাক, সমস্যা নাই। দেখ, আপনি বাসায় পৌঁছে আবার আমার একটা ফোন দিয়েন যে আমি বাসায় আসছি।
আচ্ছা স্যার।
তাহলে যে কোথায় গেলেন না গেলে আবার মানে সদরে দেবেন এই তো?
হ্যাঁ।
সদরে তো মনে হয় আপনার আত্মীয় আছে না?
হ্যাঁ, একটা আত্মীয় আছে।
ও, তাদের সাথে দেখা থাকবেন, ওইখানে থাকবেন নাকি?
যদি গেলে এরকম হয়, যদি না স্যার তাহলে থাকতে পারি, আর যদি গেলে যদি না যেতে পারি তাহলে চলে যাবো।
চলে যাবেন না?
জি স্যার।
তাহলে ভালো থাকবেন, হ্যাঁ?
ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, ওকে।
আল্লাহ হাফেজ।